সন্ধ্যার নাস্তার দাওয়াত দিছে, তো সেখানে হয়েছিল যাইতাছি। আমার সাথেই থাকুন আপনারা। এখানে যে আমি কি করি আপনাদের সাথে সব শেয়ার করি। রুমের ভিতরে যাইতাছি, দেখি ভাবি কি করতেছে। তো ভাবি কয় কি ন তোমাকে একটু ঘুরে দেখাই ছাদটা। তাই দেখেন এই যে বাড়ির ছাদ, এটা হচ্ছিল দুইতলা সিস্টেম করে বিল্ডিংটা করছে, নিচতলা কমপ্লিট করছে, উপরতলা এখনো করে নাই, তো কিছুদিন পর কমপ্লিট করা শুরু করবো। তা দেখেন এই যে বিল্ডিং থেকে সব কিছু দেখা যায়। এই যে দেখেন কি সবুজ শিমল, দেখেন ঘাস সব পদের সবজি লাগানো হয়েছে, চাষ করা হয়েছে। তা আপনাদের দেখাইতেছি। দেখেন আবহাওয়াটা মানে সন্ধ্যা হয়ে গেছে, আবহাওয়াটা খুবই ভালো লাগতাছে। বাসায় আসছি, এখানে ভাবি হয়েছিল আমাকে জন্য নাস্তা, সন্ধ্যার নাস্তা বানাইতেছে। তা আমি হয়েছিল দেন ভাবি আমি রুটি বানাই দেই, তা আমি হ্যাঁ একটু সাহায্য করতেছি। আমি রুটিটা বানাই নিমু।
এমন করে দাও, এমন করে ফেলে দাও।
এই যে আমার রুটি বানানো শেষ। ভাবি হয়েছিল আমাকে নাস্তা দিছে সন্ধ্যার নাস্তায়। এখানে হচ্ছিল বিস্কিট দিছে আর চানাচুর দিছে, এই যে পরোটা বানাইছে পরোটা দিছে, আর হচ্ছিল চা। আমরা সবাই এখন খামু। নাও তোমরা সবাই, সবাই মিলে আমরা হচ্ছিল খাইতেছি। আমার বাড়ি বেরিয়ে দেখেন সবাই হচ্ছিল নিতে আসে তাড়াতাড়ি করে, সবাই মুখের দিক তাকাই দেখে মানে ভাত করে একটা নিয়ে গেছে, ভাবতেছে মানে সব শেষ হয়ে যাবো নাকি।
চা ভাইয়ের সাথে
আমরা এখন হয়েছিল বাবির ঘরটা হয়েছিল আমাদের ঘুরাই দেখাই। এটা হচ্ছিল বিল্ডিং ঘর। চলুন আপনাদের দেখাই। এই যে ছিল আমার বাড়ি বেড়া। এই যে তুমি কোন ক্লাসে পড়ো একটু বলো তো। ওরা আগে ঢাকা ছিল, তো আমার বাপের হয়েছিল আগে ঢাকা ছিল, এরা হয়েছিল চোদ্দ বছর ঢাকা থাকছে। তো এই যে আসছে দুই মাস হয়েছে। তারপর আপনাদের দেখাই রুমটা।
এই যে এটা হচ্ছিল একটা রুম, এখানে হচ্ছিল কি থাকে, এখানে হচ্ছিল এই যে আমার এই ভাইবাটা থাকে, আর আরেকজন আছে ভাইবাটা বড়, ও থাকে, দুজন থাকে।
আমি
এই যে দেখেন রুমটা ঘুরে দেখেন, এই সাইডে একটা খাট আছে, ওই যে এই কোনারে ফ্রিজ, তারপর আছে একটা আলমারি। আসেন আপনাদের বেলকনি দেখাই।
এখন
এই যে এই সাইডে বেলকনি আছে, ওই সাইডে একটা বেলকনি আছে, ওই সাইডে ছিল তিন রুম, আর হচ্ছিল ওই পাশে তিন রুম। ভাবি একাই, আর একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, থাকে, আর ভাই ছিল ঢাকা থেকে। তো ওরা একটু তিন রুমে হয়ে যায়, ওইখানে তিন রুম হয়ে যায় না। তো এই যে একটা রুম, তো এই যে এই সাইডে একটা রুম, এখানে একটা খাট আছে, এর একটা ওয়ার্ডরোব, আর এই যে আসলে একটা অনেক টেবিল আছে। তো চলুন আপনাদের আগে গেছি দেখাই। তখন তুমি কি করতেছো? রাত্রে একটা ফ্রিজ দিতেছে, দেখেন দেখেন সুতো করে পাতিল দিয়েছিল, ছোট ছোট বড় বড় পাতিল গুলি একবারে কি সুতো করে কোথায় রাখছে। তো রান্নাঘরটা আমার খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাইয়েন। হ্যাঁ, কি সুন্দর করে সাজাইছে সবকিছু। মাটির হয়েছিল ইয়ের ভিতরে ডিম রেখে দিছে, কি সুন্দর করে সাজাইয়া দেখছেন।
আমার ডিম আছে।
মুরগি তো আছে। হম আপনাদের হয়েছিল বাইরের সাইড দেখে ঘুরে দেখাই। নিচতলা কমপ্লিট হয়েছে, আর উপরতলা হয়েছিল হয় নাই, তো সেটা হয়েছিল পরে করবো।